সুপারি গাছে উঠে পড়ে মৃত্যু, শোকের ছায়া গোবরডাঙ্গায়। মর্মান্তিক এক দুর্ঘটনায় প্রাণ গেল এক পরিশ্রমী শ্রমজীবীর। মঙ্গলবার সকালে গোবরডাঙ্গা থানার অন্তর্গত বেরগুম বেলতলা এলাকায় সুপারি গাছে উঠে ফল পাড়তে গিয়ে নিচে পড়ে মৃত্যু হল সাইফুল গোলদার, বছর পঁয়তাল্লিশের এক ব্যক্তির। তিনি গোবরডাঙ্গার ঝনঝনিয়া এলাকার বাসিন্দা ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতোই এদিন সকালে সাইফুল বাবু সুপারি গাছে উঠে ফল পাড়ছিলেন। হঠাৎই পুরনো ও দুর্বল গাছটি মাঝখান থেকে ভেঙে যায়। প্রায় পঁচিশ ফুট উঁচু থেকে পড়ে গুরুতর আহত হন তিনি। পরিবারের লোকজন ও প্রতিবেশীরা ছুটে এসে তাকে উদ্ধার করে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যান। পরে দ্রুত হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে গোবরডাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে প্রাথমিক তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বারাসত মেডিকেল কলেজ ও হাসপাতালে। সাইফুল বাবুর আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। পরিবারের শোকের মাতম। প্রতিবেশীরা জানিয়েছেন, সাইফুল বাবু শান্ত, পরিশ্রমী ও সকলের প্রিয় মানুষ ছিলেন। স্থানীয়দের দাবি, গাছপালা বা উঁচু কাঠামোয় কাজের সময় নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে সচেতনতা বাড়াতে প্রশাসনের উদ্যোগ নেওয়া জরুরি, যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়ানো যায়।
এসে
আর সকালবেলা খুব সকালেই মানে ঘটনার সাথে সাথেই আমরা খবরটা পেলাম। খবরটা পাওয়ার সাথে সাথে প্রথমে তো শুনলাম অন্য একটা জায়গার কথা, তারপরে ফোন করে জানাজানি করে যে জানতে পারলাম যে এরকম ব্রাহ্মণপাড়া আমার এক কাকা স্বরূপ দা চ্যাটার্জি, তার বাড়ির কাছেই, মানে তারই গা বাড়িতেই হয়েছে ঘটনাটা। তারা কেউই স্পটে ছিল না। ও গতকালকে দরদাম করে গেছে যে সুপারির দাম এত অত, এর দাম দম করে গেছে। এবার ওরা সাধারণত ব্রাহ্মণ মানুষ তো, ওরা অত স্পটে ফটে আসে না। ওরা ও এসে ওর মতো গাছে উঠেছে। গাছটা প্রচণ্ড লম্বা এবং খুব সরু, মাথায় উঠেছে তখন গাছটা মনে হয় বেঁকে গিয়ে ভেঙে পড়ে মাঝখান দিয়ে, একদম একেবারে মাঝখান দিয়ে।
মাঝখান থেকে ভেঙে।
মানে গাছটা তো প্রায় ষাটশো ষাট ফুট সত্তর ফুট মতো লম্বা। সেই হ্যাঁ সেই অবস্থায় পড়ে ও ওখানেই মারা গেছে। তারপরে এখানে দুটো মানুষ, মানে নকুল সর্দার আর একটা কে ছিল দাদা, বাবলু, ওরা দুজনে নিয়ে ওই আমাদের যে এখানে যে ক্লাব, সেই ক্লাবের সামনে নিয়ে গিয়ে জল টল দেওয়ার ব্যবস্থা করেছে, জলও দিয়েছেও মাথা টাথায়, কিন্তু তখন আর ওকে আর রক্ষা করা যায়নি।
কি নাম যে মারা গেছে তার কি?
ও সাইফুল গোলদার, ওর বাড়ি হচ্ছে ঝনঝনিয়া, আমাদের গোবরডাঙ্গা থানার আন্ডারে। এখানে ভিলেজ পুলিশ ছিল, ভিলেজ পুলিশ সব বাড়ির কাছেই ভিলেজ পুলিশ, ও ভিলেজ পুলিশ ও সব তদারকি করে ওটাকে হাবড়াতে, মানে হাবড়া হসপিটালে পাঠানোর ব্যবস্থা করেছে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম নেপাল বিশ্বাস, বেড়গুমপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
আসলেন এখানে।
আমি খবর পেলাম যে বেলতলাতে একটা ঘটনা ঘটেছে যে সুপারি গাছে সুপারি সুপারি গাছে সুপারি পাড়তে উঠেছিল এবং সেই গাছটা ভেঙে পড়ে ওখানেই মারা গেছে, জায়গাতেই
বেলতলা ব্রাহ্মণপাড়া।
স্পট।
মারা গেছে, স্পট ডেড।
কি নাম ছেলেটির, কোথায় বাড়ি?
ছেলেটার নাম সাইফুল গোলদার, ওর বাড়ি হচ্ছে ঝনঝনে।
সাইফুল।
তা এখন কি পুলিশ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশ এখনও এখানে এসে পৌঁছায়নি। পুলিশের সঙ্গে আমাদের কথা হয়েছে, তো পুলিশ আসছেন।
পুলিশ এসছে,
ওনারা বললেন যে হসপিটালে নিয়ে যেতে।
ভিলেজ পুলিশ এসেছে,
ওনারা হ্যাঁ, ভিলেজ পুলিশ ছিল এখানে, ওনা উনি ব্যবস্থা ওনার ব্যবস্থাপনায় হয়েছে। এবং গ্রামবাসীরা ছিল। আমাদের এখানে মেম্বার, এইখানে এলাকার মেম্বার আছেন দুজন, অভিজিৎ রায় আর নেপাল বিশ্বাস।
যার বাড়ি ঘটেছে তার বাড়ি স্বরূপ চ্যাটার্জি।
আর যার বাড়িতে ঘটেছে এবং তার বাড়িতে আমরা এসছি এবং স্বরূপ চ্যাটার্জির বাড়িতে ঘটনাটা ঘটেছে। তা এরকম ঘটনা তো এ তো এই কাজটাই করে, এই কাজই করে অভ্যস্ত, এটাই ওর পেশা। কিন্তু নিয়তির উপরে তো কারোর হাত নেই, সময়ের কাছে আমরা তো সবাই পরাজিত।
ধন্যবাদ।
তো
আপনার নাম?
আমার নাম ঝুমা ঘোষ, আমি বেলকুমটি পঞ্চায়েতের প্রধান।